TF menu vlog স্বাগত। তো কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি Bapon, কাজে বেরিয়ে পড়লাম। 25শে ডিসেম্বর কাজ পাইনি, ক্রিসমাস ডে ছিল। 26 তারিখে বুকিং পেয়েছি, তেলটা ভরিয়ে নেবো। আর নেক্সট 29 তারিখে আমরা মুর্শিদাবাদ যাচ্ছি, আমার প্রাক্তন মাস্টারমশাই, টিউশন মাস্টারমশাইয়ের সাথে বাস ছাড়ছে, তার পুরো ব্লগটা তুলে ধরবো। তো 30-31 তারিখ করে কি
क्या बोला तूने?
32 তারিখ বলছি, কি জানুয়ারির 1 তারিখ করে ওই ব্লগটা আপলোড করে দেবো। তো পুরোটা দেখবে, ভালো মজা আসবে। চলে এলাম পেট্রোল পাম্পে। 111 অনলাইন পেট্রোল। চলো পেমেন্ট হয়ে গেছে। ফার্স্ট অর্ডার জানভিস বিরিয়ানি থেকে নিয়ে বেরিয়ে পড়লাম। অর্ডারটা পড়েছে 3 নম্বর ইশালাবাদে। আমি ওইদিকে সাদা বাড়িটা মনে করছি, এদিকে কনফিউশন, বেরোক তারপর দিচ্ছি। Thank you sir, rating করে দেবেন। ফুড হাইপ থেকে অর্ডার পড়লো চিকেন বিরিয়ানি। রেডি মারো, অর্ডার রেডি হয়ে গেছে। কি বলছো? আমার কাছে দেখায়নি, সার্ভারের কারণে, এইরকম তো অ্যাপসের বাগের কারণেই আমার ওই টাকাটা গেছে 270 টাকা।
ये भगवान क्या जुल्म है।
ডেলিভারি মারিনি, অটোমেটিক ডেলিভারি হয়ে গেছে।
বলেন কি?
কাস্টমার পপ আপ দিয়েছে যে don't call, আর পোষা কুকুর আছে, সাবধান থাকবে, দিয়ে দিয়েছে ওয়ার্নিং, কল করা যাবে না এবং সাবধানে থাকতে হবে, তার ঘরেতে পোষা কুকুর আছে, পেট।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
যাই হোক, একটু আধটু তো ইংলিশ জানি।
Because
20 টাকার অর্ডার, এটা এই কাছাকাছি আছে, কোনটা দিয়ে যেতে হবে লোকেশানটা একবার দেখে নি। দেখছি,
1 रुपया है क्या?
क्षमा चाहता हूँ श्रीमान, आपके पास 1 रुपया है?
হয়ে গেল 1 টাকা দিন। আপনি don't call বলেছেন, পপ আপ দিয়েছেন ওখানে, আমি তো খুঁজে পাচ্ছিলাম না বলে আপনাকে ফোন করতে হলো। আমি ভাবছি যে এইটা নয় ওইটা হবে।
Thank you madam Zomato থেকে অর্ডার করার জন্য। রেটিং করে দেবেন। আজমার থেকে অর্ডার বললো, অর্ডারটা পিক করতে যাচ্ছি। অর্ডার রেডিও করে দিয়েছে। Mutton dum biryani, chicken chaap. Thank you sir Zomato থেকে অর্ডার করার জন্য। রেটিং করে দেবেন। বাদশাহী বিরিয়ানি থেকে অর্ডার পড়লো, যাবে রথতলা। চিকেন বিরিয়ানি রেডিমেড দিয়েছে। হাঁড়ি হুটকে বার করছে, রেডি আগে থাকতে মেরে দাও কেন, এই যত নষ্টের গোড়া। হ্যাঁ মেরে দিয়েছে 4 মিনিট আগে। রেডি করে রেডি মারবে। টেম্পার দেখেছো আমার? কি বলছো? আয় দেখো মেরে দিয়েছো, আমাকে ইয়ে করতে হলো আবার। ফুড not ready করলাম। কাস্টমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কাছে ঠিকানা দিয়েছে, কাস্টমারের লোকেশনে রিচ করে গেছি, কল লাগাচ্ছি।
Support, my name is Joy. So I'm talking with Mr. Mohiuddin.
হ্যাঁ হ্যাঁ স্যার, কাস্টমারের লোকেশনে পৌঁছে গেছি। তো কাস্টমারকে ফোন করছি, ফোনে বিজি সুইচ অফ বলছে। আমি মেসেজও করে দিয়েছি আর লোকেশানে চলে এসেছি। হ্যালো,
আমি বুঝতে পেরেছি আপনার অসুবিধা হচ্ছে। আপনার এই অসুবিধার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আমি অবশ্যই আপনাকে সহযোগিতা করবো। আপনি কিছুক্ষণ আমার সঙ্গে কলে থাকবেন স্যার। আমি আশা করবো আপনাকে এরকম অসুবিধার সম্মুখীন যেন দ্বিতীয়বার কখনোই না হতে হয় স্যার। আমি কি জানতে পারি আপনি কি কাস্টমারের বাড়ি খুঁজে পেয়ে গেছেন, নাকি তার অ্যাড্রেস ইনকমপ্লিট থাকার কারণে আপনার সমস্যা হচ্ছে স্যার?
আমি কাস্টমারের অ্যাড্রেসই আছি, মানে উনি নিয়ার বাই ল্যান্ডমার্ক দিয়েছেন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, আমি ওর সামনেই দাঁড়িয়ে আছি।
ওকে স্যার, আপনি জাস্ট কিছুক্ষণ আমার সঙ্গে কলে থাকুন স্যার। এবার থেকে এরকম সমস্যা হলে আপনি ডিরেক্টলি কাস্টমারের Zomato মেসেজ বক্সে একটা মেসেজ করে তার থেকে তার লাইভ লোকেশনটা পেয়ে রাখবেন স্যার।
ওকে,
সঠিক তথ্য দিয়ে সহযোগিতার জন্য আমি কি আপনার কলটাকে 1 মিনিটের জন্য হোল্ড রাখতে পারি?
হ্যাঁ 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 হ্যাঁ। ধোকলা দইবাড়া চাট। আশা সুইচ থেকে অর্ডারটা পিক করে নিলাম, এটা পিসি মিত্রা লেনে যাবে। Thank you. Order ready মারতে ভুলে গেছে। हम लड़के हैं जनाब, हमारे साथ ऐसा ही होता है।
ঠিক বলেছ।
50 টাকা কেন, আরও বেশি বলো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, এই পুকুর পাড়।
আচ্ছা, thank you sir. Ting dong. 2416 2416।
নাম্বারটা হচ্ছে এই 9956, এটা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লগিং বানাই এই ডেলিভারি। হ্যাঁ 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 হ্যাঁ, না না, আমার যখন মনে হয় যে এটা পিক মুমেন্ট, এটা তোলা দরকার। বাড়ি আমার শক্তি করে বাড়ি। আসছি স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর অর্ডারটা নটরাজ হোটেলে কাস্টমার রিসেপশানে দিয়ে দিতে বললো, তো খাবারগুলো বার করতে হবে। বেরিয়ে গেছে। রিসেপশানে দিয়ে দিতে বললো নটরাজ হোটেলে। নামটা বলে দিচ্ছি, তথাগত বিশ্বাস লেখা আছে দেখেন। ওয়াও মোমো থেকে অর্ডার পড়েছে, একবার নক করি। ভেজ দার্জিলিং স্টিম মোমোটা দেখো না একটু।
आप भी ठीक करके देता हूँ।
দাঁড়িয়ে আছে, রেডি আর হচ্ছে না, বললো হয়ে গেছে। পিক করে নিয়েছি, এবার বেরিয়ে চলে এলাম বালাজি ফার্মেসি। বালাজি ফার্মেসিতে অর্ডারটা ডেলিভারি করে দিলাম। 123 টাকার বিল হয়েছে, 7 টাকার মতো টিপস দিয়ে দিয়েছে। চকো ওয়ার্ল্ডে অর্ডার পড়েছে, অর্ডারটা পিক করতে চলে এলাম। এটা বাড়ি থেকে অর্ডারটা দেয়, মানে বাড়িতেই রেস্টুরেন্ট বিজনেসটা খুলে রেখে দিয়েছে, মানে কেক চকলেট এইসব মানে হোমমেড বানায়। With love Choco World. Cake আছে নাকি এটা? ডবল হ্যান্ডেলে বাঁধা আছে, এত বড় বক্স ঢুকাবো ড্যামেজ হয়ে যাবে না? নিচে এলে নিলে ভালো হতো। Thank you Zomato থেকে অর্ডার করার জন্য, রেটিং করে দেবেন। রাধে ফুড আড্ডা থেকে অর্ডার পড়লো, দুটো মশলা ধোসা আছে। এটা কোথায় যাবে? Sanjeev sir house, Vidyasagar Palli, Dewandighi. Thank you Zomato থেকে অর্ডার করার জন্য, রেটিং করে দিতে বলবেন। টাইপ সি কানেক্টার আছে?
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে দাম?
কটা?
এক পিস নেবো।
35 টাকা।
কি 35 টাকা বলছো? 30 টাকা করে নাও না, কেন ইয়ে করছি, পাইকারি দোকান।
না।
দাও দাও দাও, আমাদের লোকাল মার্কেটের চেয়েও তো বেশি দাম গো এখানে।
সব কোয়ালিটির ব্যাপার আছে।
আর কোয়ালিটি চায়নায় ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
চায়না অনেক কম দামে।
হ্যাঁ, এইটুকু জিনিসটা 35 টাকা দাম। আমাদের শক্তিগড় মার্কেটে 20 টাকা 25 টাকা দাম নেয়। কেমন বলছে কোয়ালিটি, এইটুকু জিনিসটার আর কি কোয়ালিটি স্যার, চায়নার ম্যানুফ্যাকচারিং জিনিস, সামান্য একটা সকেট,
ঠিক বলেছ।
তা 20 টাকারই অর্ডার পড়ছে। এইখানেই অর্ডার পড়লো ওয়াও মোমো থেকে। মেরে দিচ্ছে। রাইডার যে অ্যাপ আছে আমাদের, তাতে মোবাইল আর ভাইব্রেটও করছে না, আর রেডি মেরেছে শো করছে না, একবার করে রিফ্রেশ করে দেখতে হচ্ছে। আপনার অর্ডার 176 টাকা হচ্ছে। খাবারটা ধরো না। এসপাল থেকে অর্ডার পড়েছে 1935, 1935, 152 টাকা বিল হচ্ছে। গো টু হোম মারার পর আড্ডা থেকে অর্ডার পড়লো 22 মিনিট লেট, 22 মিনিট। বলছে রেডি মেরে দিয়েছি। রেডি মেরে দেওয়ার পরও আমার মোবাইল রেডিতে ভাইব্রেট করছে না, পপ আপটা শো করছে না। এটা 500 মিটারের ডেলিভারি আছে, 20 টাকার অর্ডার। Thank you. দাঁড়া দাঁড়া, উপর দিয়ে দিই। লাস্ট একটা অর্ডার পেয়ে গেলাম, অর্ডার রেডিও করে দিয়েছে। 8888, 8888। চলে এলাম ভালোবাসা অ্যাপার্টমেন্টে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে দিয়ে দিতে বলেছে খাবার। 14টা ট্রিপ কমপ্লিট করেছি, 10 ঘন্টা লগ ইন টাইম ছিলাম, 14টা অর্ডার কমপ্লিট করেছি। টোটাল আর্নিং হচ্ছে 524 টাকা। মানে এত দূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অলে সেট করে দেবে। এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার।